আমার বরের বাটি চচ্চড়ি স্পেশাল পরোটা করে দিয়েছি, আর আমার কালকে ডাল ছিল, মুড়ি খাচ্ছি, আর একটা রুটি ছিল বাসি, তো এটাই খাচ্ছি। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। চলো সারাদিনটা কি হয় না হয় সবটাই শেয়ার করবো। এখন টাইম হচ্ছে কত বাজে গো?
দশটা দশ।
দশটা দশ। দশটা দশের আগে আমার হয় না, তার আগে কোন কোনো দিন হয়েও যায় তাড়াতাড়ি। তো আমি খাওয়া দাওয়া করি। দেখো পটলের তরকারি করব, লাউ কেটেছিলাম, লাউ করবো বলে, তো একটুখানি পোকা বেরিয়েছে, পচা বেরিয়েছে। আমি বর বলছি যে না লাউ খাবো না, তো এই লাউটা রেখে দিলাম। যদি ওরা নেয় তো নেবে কাঁচা লাউ, পুরো পুরো ফ্রেশ লাউ, কি সুন্দর, এ দেখো কোনো কিছুই নাই, ওই যে আমি খাবো না। এই জন্য আলু পটলের তরকারি করব। এই টমেটোগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো চাটনি করে দেবো। আর নিম পাতা আছে এর মধ্যে, নিম পাতা ভাজবো। আর এই ডাল ভিজিয়েছি, বড়া করব। কলাইয়ের ডালের বড়া খুব ভালো লাগে খেতে। চলো এগুলো পটলগুলো ভাজতে দিয়ে দিই। চিমনিটা অন করা হয়নি। ঘি করলাম, ঘি শেষ হয়ে শেষ নয় মানে শর্টটা ছিল কদিন থেকেই। এই কড়াটাতেই ঘি করলাম বলে এই কড়াটাতেই করে নিলাম। এই দেখো ঘি করলাম এইখানে, এই দেখো এটা নয়, এই দেখো এইটা, এই এইখান থেকে এইখান থেকে এই পর্যন্ত ঘি হয়েছে। সাত আট দিনের শর্ট। হ্যাঁ, আলু পটলের তরকারি কষানো হয়ে গেল। এই জিরে ধনে একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, টমেটো দিয়ে কষলাম। এবার জল ঢেলে দেবো। আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, পটলগুলো ভাজলাম দেখলেই। আর দেখো নিম বেগুন তো করি না আমার ওই অ্যালার্জির জন্য, নিম দিয়ে আলু দিয়ে করলাম একটুখানি। এবার এটা জল দিয়ে দেবো। हाँ, अंजलि काम कर रही है, इधर पार्वती, रितु, उसका क्या नाम है?
रंजीता।
अनीता, रंजीता, रंजीता भी काम कर रही है।
रंजीता।
सब कोई काम में लग गया है। हम भी चाय चढ़ा है।
सीधा कर देते हैं
अभी नहीं छोड़ दो,
क्या हुआ क्या हुआ?
सर, हम लोग कंपनी को बदनाम कर रहे हैं।
अभी छोड़ दो। अच्छा और एक चीज़ देखो, एक फ्री वाला देना अभी है ना, बढ़िया वाला तो देना,
क्या
पाइप टूट गया, टूट ही जाता है।
सस्ता वाला है हम लोग का।
बढ़िया वाला तो पैसा ले लो हमसे, बढ़िया वाला दो पैसा लीजिए
अरे इस इसका वाला भी सफा कर।
नहीं, लॉन्ग लास्टिंग का नहीं होता।
अभी देखो भाभी प्लास्टिक लगा रहा कैसे ला रही है।
अच्छा स्टॉपर ला दिए हैं, वो बढ़िया वाला हम लोग के पास कंपनी वाला है।
तो पैसा ले लो, लगा तो लगा दो ना, लगा दो ना भाई,
ये अमित है, ये अमित है।
अच्छा ठीक है, बेचते हैं।
किससे लगवाओगे?
चौबे को या छोटू को बेचते हैं।
बाप रे, इतना जोर से तुमको।
चौबे को मत, चौबे को मैग्नेट, हाँ
महंगा है लेकिन बढ़िया सर्विस है। नहीं मैग्नेट नहीं, डोर क्लोजर लगा दीजिए, ऑटोमेटिक डोर क्लोजर।
हाँ, मैग्नेट देने से ना ठीक होगा।
हाँ वो वाला लगा सकते हैं, ठीक है बोल
हाँ यहाँ लग
हाँ
ये दो दरवाजा में लगा सकते हैं, है ना।
जाएगा इसमें। हाँ इसका हैंडल तो आप लोग फ्री में लगाएंगे,
मेरा वाला पैसा लीजिएगा, चलो आ रहा है, दिन थोड़ा सा दे दे।
ला देंगे उधर। हाँ हेलो
अच्छा नहीं अमित बोल रहा कि छोटा सा हाथ है भाई, इधर हो के बोलो भाई।
बाय, Yes bye.
भाई देखो दूसरा पर्दा लगा दिया, नहीं लाया है, कंजूसी किया है।
नहीं है तो खोलो वीडियो आप हटा दो।
এসছিল দিয়ে সব নিমকি টিমকি যা ছিল সব নিয়ে চলে গেল, খেতে খেতে চলে গেল। আর কিছু কিছু কাজ আছে সেইগুলো দেখতে এসেছিলো, তাই করবে, তাই জন্য। আর আমাদের ওই মেয়েটার আলমি আলমারিটার হ্যাঙ্গারটা লাগা, এই হ্যান্ডেলটা লাগায়নি, তাই লাগাতে এসেছিলো। মানে পুরোনো হ্যান্ডেল ছিল, নতুন হ্যান্ডেল লাগিয়ে দিয়ে গেলো। দেখি চলো আমিও দেখি, আগে ভাতটা নামাই। ওইটা আগে একটা পুরোনো ছিল, নিয়ে গেছে বোধহয় পুরোনোটা, এইটা বেশ ভালো লাগিয়েছে, নতুন আর কি, স্টিলের। আগে একটা স্টিলেরই ছিল, কিন্তু জং ধরে গিয়েছে, যখনকার আলমারি তখনকার ওটা হ্যান্ডেলটা ছিল। দেখো ব্যাগগুলো সব টেনে টেনে বের করে দিয়েছে, এর মধ্যে পয়সা আছে আর সব ফেলে দিয়েছে টান মেরে, দেখছো? চলো সব ব্যাগগুলো রাখি জায়গায়। এখানে টাঙানো ছিল, ফেলে দিয়েছে। ও ও আচ্ছা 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 আচ্ছা, কারণ আছে কারণ আছে কারণ আছে। এইটা এখানে টাইট করেছে তো ওই জন্য, ওই জন্য। চলো, আমার বর একবার যদি বলে দেয় কোনো কাজ, সব ওরা করে দেয়, ঝটাপট করে করে দেয় একদম। এবার নিমকি ছিল, এসেছিলো, যা ছিল সব নিয়ে চলে গেছে।
এ দেখো ডালের ডাল বেটেছিলাম না, সেই ডালের পকোড়ি করলাম, কলাইয়ের ডালের। আর এই তো খাবার সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, খুব সুন্দর করে তোমার চাটনি করেছি। এটা আমার, এটা আমার। এটা নিম পাতা, নিম আর এ ভাজা, আলু ভাজা। একটা পটলের তরকারি আছে, এখানে নিয়ে যাই, যেখান থেকেই দেবো। আর হচ্ছে আমার এই ডাঁটা, অনেক কিছুই হয়েছে, এখান থেকে পুরোটাই নিয়ে যাই, ছাড়িয়ে ছাড়িয়ে দেবো। চলো তাহলে খাওয়া দাওয়া করি। এটা ডাঁটা খেতে খুব ভালো লাগে, ডাঁটি খেতে ভালো লাগে গো, ডাঁটি খেতে ভালো লাগে গো। নিম পাতা খেতে নাই, এই জন্য একটুখানি পটল আর আলু প্রথম ভাতে দিলাম। হ্যাঁ কি বলছে, খাওয়া দাওয়া আগে ওইটা দিয়ে খাও।
এইটা কেন গো?
হ্যাঁ হ্যাঁ নিম বেগুন দিয়ে করতে পারছি না তো, নিম বেগুন।
না না।
গুড ইভিনিং। এরকম মুখ টুক ধুলাম, মুখ ধুলাম। এখন বাজে ছটা, সন্ধ্যে টন্ধে দেবো। এখন সন্ধ্যা হয়নি যদিও, একটু পরে এই সাড়ে সাতটা, সাত সাতটা পৌনে সাতটা নাগাদ সন্ধ্যা হয়, এখন সন্ধ্যা হয়নি। মুখ ধুলাম, একটু শুয়েছিলাম, ঘুম হয়নি, একটুখানি ঘুমিয়েছিলাম খালি। এখন চা খাবো না, চা খাবো না। সন্ধেবেলায় যখন ও আসবে তখন ইচ্ছা হলে খাবো, নাহলে খাবো না। সন্ধে দেবো একটু পরে, সন্ধে হোক তারপর। আর বাসন আছে, বাসনগুলো তুলবো, এসব কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলো করবো। আর রাত্রেবেলায় আলু পটলের তরকারি খানিকটা আছে, দেখি ও যদি খাবে না অন্য কিছু করতে হবে, যদি বলে অন্য কিছু করতে তাহলে করবো, দেখা যাক, আসুক তারপরেই সব কিছু হবে। ও না আসার পর আমি না ডিসাইড নিতে পারি না কী খাবে না খাবে, ওর ওপরে ও যেটা ভালোবাসে সেটাই আমি করি। তো সেই জন্য আমি নিজে নিজে ডিসাইড করতে পারি না যে কী খাবে না খাবে। কিছু খেয়েও আসতে পারে, কখনো কখনো কিছু খেয়ে আসে, খিদে নাই বলে, তখন ওই জন্য রান্নাটা রয়ে যায়। তো এইসব কারণের জন্য আমি করতে পারি না। তো আসুক তারপরেই হবে। আজ মেয়েগুলো এসেছিলো, সব ঘরগুলো কি সুন্দর করে মুছে দিল, সব মুছে দিল, ঘর টর পরিষ্কার। তারপরে আমার যত সব এইগুলো সব পরিষ্কার করে দিল, সুন্দর করে, খুব সুন্দর করে পরিষ্কার করেছে। তারপরে ওদেরকে কী দেবো দিয়ে ওই ডালের বড়া ভেজে দিলাম। তখন আর ভিডিওটা অন করা হয়নি, ভুলে গিয়েছিলাম গো। চা দিলাম আর ওই তোমার ডালের পকোড়ি করে দিলাম গরম গরম, সব কাজ হয়ে যাওয়ার পর বসে খেলো। এত সুন্দর মুছে দিয়েছে না, আমাদের কাল আর মুছতে হবে না।
এত ভালো মোছে ওরা। আর ওরা ডান্ডা দিয়ে মোছে না, ওরা হাঁটু গেড়ে গেড়ে মোছে। ওরা ওইগুলো করিডোরগুলো ডান্ডা দিয়ে মোছে, কিন্তু আমার ঘরটা দেখি এ দিয়ে হাঁটু গেড়ে মোছে, খুব ভালো মোছে ওরা। চলো বাসনগুলো তুলি, বাসন আছে এক গাদা। এই দেখো বাসন আছে, বাসনগুলো তুলবো দেখি। চলো আবার পরে আসছি তাহলে। কি সুন্দর লাগছে, লাইট লাগিয়ে দিয়েছে। আগে লাইট ছিল না এখানটা, লাগানো লাগাইনি, অন্ধকার থাকতো। কাজ হচ্ছে ওই ঘরটা। কি সুন্দর লাগছে না লাইটটা লাগাতে, খুব সুন্দর লাগছে দেখতে। তাই জন্য তোমাদেরকে একটু দেখালাম। এখানটা না ফেটে গেছে, কি হয়েছে এখানটা, এই জন্য একটু বোরোলিন লাগালাম, ব্যথা করছে। হ্যাঁ লাগছে দেখতে, মুছে দিই। তো ওইখানটা লাইটটা আজকে লাগিয়ে দিয়ে গেছে না, এই জন্য বেশ ভালো লাগছে দেখতে। আজকে লাইটটা লাগানো ছিল না, লাইট লাগিয়েছিল ঠিক জ্বলছিল না, তো আজকে আবার ঠিকঠাক করে লাগিয়ে দিয়ে গেল, ভালো লাগছে বেশ দেখতে। কি সুন্দর দেখতে লাগছে না? ওইদিকে লিফট দিয়ে আসলে, ও দিয়ে লাইট দিয়েছি, কি সুন্দর লাগছে বলো, কি সুন্দর লাগছে না এদিকে লিফটে।
হুম হুম হ্যাঁ,
কি নিয়ে এসছে আমার বর, কি নিয়ে এসছো গো? এটা মনে হচ্ছে জিরা রাইস, এটা মনে হচ্ছে তাহলে ভেজ পোলাও,
জিরা রাইস না, ভেজ পোলাও। হ্যাঁ, জিরা রাইস এটা পালক পনির।
আর এটা পালক পনির। আচ্ছা,
হয়ে যাবে দুজন।
চা বসিয়েছি, চাই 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 চা বসিয়েছি, আর এটা দুধ বসিয়েছি। এই দেখো কি নিয়ে এসছে আজকে। আজকে ওর খেতে ইচ্ছা হলো, তাই বললো আজকে আর ঘরের খাবার খাবো না, আজকে বাইরের খাবার খাবো। খুলতে পারছি না। এই দেখো ফ্রাইড রাইস বলছে, আর এটা হচ্ছে পনির। চলো তাহলে দিই ওকে।
এই দেখো কি সুন্দর পালক পানির, এটা পালক পানির আর ওটা হচ্ছে ফ্রাইড রাইস। চলো আর বেশি দেবো না। এই দেখো, এটা দেখো আমি নিলাম, ওকেও দিলাম। চলো তাহলে আজকে ভিডিওটা এখান থেকে শেষ করছি। খাওয়া দাওয়া করে নিই, আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। চলো আজকের মতন টাটা। চলো আমার বরকে দিয়ে দিই।